সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Al islam media Center একটি ইউটিউব চ্যানেল, আমি ফয়েজুল্লাহ আইয়ুবী। প্রিয় দর্শক, বাচ্চাদের কোরআন শিক্ষা প্রতিদিন সন্ধ্যা ৬টা ৫০ মিনিটে ইনশাআল্লাহ আমাদের এই কোর্সটি শুরু হবে, যদি আল্লাহ সুবহান তৌফিক দান করেন। তো প্রিয় দর্শক, চলুন আমরা শুরু করি। ইতিপূর্বে আমরা মানে পূর্বের ক্লাসে আমরা ৫ নম্বর ক্লাস পর্যন্ত করেছিলাম, এরপরে আমাদের আর ক্লাস করা হয় নাই যে কোনো কারণে হোক। এখন আজ থেকে ৬ নম্বর ক্লাস আমাদের শুরু হবে ইনশাআল্লাহ। মানে আজকে ৬ নম্বর, আগামীকাল ৭ নম্বর, এরপরের দিন ৮ নম্বর, এরকম ভাবে ইনশাআল্লাহ আমাদের ক্লাস চলতেই থাকবে যদি আল্লাহ সুবহান তৌফিক দান করেন। তো প্রিয় দর্শক, আমরা ইতিপূর্বে কি পড়েছি মনে আছে কিনা, হ্যাঁ আমি একটু স্মরণ করাইয়া দিই। আমরা ইতিপূর্বে আমাদের কোরআন শিক্ষার যে বইটা, এই বইটা থেকে আমরা শিখেছিলাম ২৯টা হরফ, আরবি হরফ, ২৯টা আরবি হরফ শিখেছি। এরপরে আমরা হরকত শিখেছিলাম, হরকত। হ্যাঁ, ১০ সূত্রে কোরআন শিক্ষার যে বইটা, ওই বই থেকে আমরা হরকত শিখছিলাম। এই যে হরকত। তো হরকতের পরে আমরা হামজা জবর আ, বা জবর বা, এগুলো শিখেছি। এরপরে আমাদের আর ক্লাস হয়নি, আমাদের বন্ধ হয়ে যায়। যাই হোক, আলহামদুলিল্লাহ এখন থেকে ইনশাআল্লাহ নিয়মিত ক্লাস চলবে। আপনারা প্রত্যেক দিন ক্লাসে অংশ নেবেন। হ্যাঁ, আল্লাহ পাক যদি তৌফিক দান করেন। প্রিয় দর্শক, চলুন তাহলে আমরা আমাদের ক্লাসটি শুরু করি। আমরা প্রথমে দোয়া পাঠ করে নিব। জি বন্ধুরা, ছোট বন্ধুরা, হ্যাঁ আমরা সবাই দোয়া পাঠ করব, এরপরে আমরা পড়া শুরু করব। কেন? দোয়া পাঠ করে পড়া শুরু করলে ওই পড়ার মধ্যে বরকত হয়। সুবহানাল্লাহ। তাহলে আমরা দোয়া পাঠ করে নিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আচ্ছা, আমরা হরকত শিখেছি। হরকত মনে আছে কিনা আমি একটু স্মরণ করায় দিই। আমাদের একটা বই আছে ১০ সূত্র কোরআন শিক্ষা, এই বইটার মধ্যে হরকত আছে। মানে গত ৫ নম্বর ক্লাসে আমরা হরকতটা শিখছিলাম। হ্যাঁ, তা আমরা একটু হরকতটা পড়ি, এরপরে হরকত দিয়ে বানান কিভাবে করতে হয় সেটাও ইনশাআল্লাহ আমরা শিখে নিব।
তো ছোট বন্ধুরা, আপনারা সবাই আমার সাথে জোরে জোরে আওয়াজ করে পড়বেন। হরকত বলেন, কি বলছি? হরকত। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। সবাই বলেন, সবাই আমার সাথে আবার রেডি, 1 2 3। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। জবর কোথায় থাকে? উপরে। দেখতে কেমন? ছোট্ট একটি তেসরা টান। জের কোথায় থাকে? নিচে। দেখতে কেমন? ছোট্ট একটি তেসরা টান। পেশ কোথায় থাকে? উপরে। দেখতে কেমন? মাথা মোটা তেসরা টান। মানে এই যে জবর, জের, পেশ, এগুলো কে কোথায় থাকে, হ্যাঁ, এগুলো কে কোথায় থাকে ওইটাও আমাদের জানা হয়ে গেল। এখন আসেন আমি বোর্ডের মাধ্যমে আমি আপনাদেরকে আরেকটু ভালো করে বোঝানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। লক্ষ্য করুন, লক্ষ্য করুন, এইটার নাম হইল জবর, এইটার নাম হইল জের, এইটার নাম হইল পেশ। তাহলে এইটা হলো এক জবর, এইটা হলো এক জের, এইটা হলো এক পেশ। আমি আরেকটু কথা বলে রাখি, আমরা 5 নম্বর ক্লাসে এই বিষয়গুলো বলেছিলাম যে জবর থাকে উপরে, তাহলে এটার ধর্ম হলো উপরের দিকে ধাক্কানো। তাহলে প্রিয় বন্ধুরা, ছোট্ট বন্ধুরা, আমাদের মনে রাখতে হবে যে জবর থাকে উপরে, তাহলে এটার ধর্ম অথবা এটার নিয়ম হইল উপরের দিকে ধাক্কানো। আবার দেখেন জের থাকে নিচে, এই জন্য জেরের নিয়ম বা ধর্ম হলো নিচের দিকে টানা। আবার পেশটা থাকে উপরে, হ্যাঁ, এবং এটার মাথাটা মোটা, মানে মাথা মোটা তেসরা টান। সুতরাং এটার ধর্ম হলো ডান দিক থেকে বাম দিকে মোড়ানো, এরকম ভাবে ডান দিক থেকে বাম দিকে মোড়ানো। ওকে, চলুন এখন আমরা ছোট্ট ছোট্ট করে, মানে ছোট ছোট হরফ দিয়ে একটু ভালো করে মুইসা নেই, ছোট হরফ দিয়ে আমরা এখন শিখব। যেমন মনে করেন আমি এখানে লিখলাম বা, এটা বা লিখলাম। আমি যদি বায়ের উপরে জবর দেই তাহলে বা জবর বা, উপরের দিকে ধাক্কা দেন, বা জবর বা। আবার দেখেন আমি যদি এই একই বায়ের মধ্যে জের দেই তাহলে হয় বা জের বি। বলেন না সবাই, বা জের বি। আচ্ছা, যদি জের দেই বা জের বি। আবার দেখেন এই একই বায়ের মধ্যে আমরা যদি পেশ দিয়া দেই তখন ডান দিক থেকে বাম দিকে মুড়িয়ে উচ্চারণটা হবে বা পেশ বু, বা পেশ বু, বা পেশ বু।
তো ছোট বন্ধুরা চলেন আমরা আচ্ছা এই পৃষ্ঠাটা লিখবো, এখানে লিখবো। চলেন আমরা এখন কি করব, আমরা এখন আরবি যে হরফগুলো আছে 29টা হরফ, এই 29টা হরফ দিয়ে এখন আমরা ইনশাআল্লাহ বানান শিখব। ঠিক আছে, বানান শিখব। তো আমি এখানে লিখবো, আপনারা আমার সঙ্গে জোরে জোরে উচ্চারণ করবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, এটা কি? আলিফ। সবাই বলেন এটার নাম কি? আলিফ। এটার নাম কি? বা। এটার নাম কি? তা। এটার নাম কি? সা। হ্যাঁ, এটার নাম কি? সা। এটার নাম কি? এটার নাম কি? এটার নাম হলো জিম। এটার নাম কি? এটার নাম হলো হা। এটার নাম কি? এটার নাম হলো খ। একটা নোক্তা থাকবে, খ। এটার নাম কি? এটার নাম হইল দাল। এটার নাম কি? এটার নাম হইল জাল। নোক্তা দিয়া দিলাম, ঠিক না? এগুলো তো আমরা আগেই পারি। এখন আমি এগুলোতে হরকত দিব। বলেন না কি দিব? আমি এগুলোতে হরকত দিব, হরকত দিব। এইবার সবাই বলেন এটার উচ্চারণ কি? হামজা জবর আ। মনে রাখবেন আলিফের মধ্যে জবর জের পেশ হইলে আলিফ আর আলিফ থাকে না, আলিফটা হামজা হয়ে যায়। বলেন না সবাই, আলিফটা কি হয়ে যায়? হামজা হয়ে যায়। হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, জাল জবর জা। ঠিক আছে, আমরা এতটুকু একটু ভালো করে পড়ি। তা আমি আপনাদেরকে পড়াবো, আপনারা এখন পড়বেন, জোরে জোরে পড়বেন কিন্তু সবাই। এরপরে আপনারা যদি আমাকে কেউ সবক শোনাইতে চান তাহলে স্ক্রিনে দেওয়া অথবা টাইটেলে দেওয়া যে নম্বর আছে ওই নম্বরে ফোন করবেন, 01779970580। আমি আবার বলছি নম্বরটা সবাই সেভ করবেন। এই নম্বরে প্রত্যেকদিন ফোন করে আমাকে আপনারা সবক শোনাইতেও পারবেন। 01779970580, এই নম্বরে আপনারা ফোন করে আমাকে সবক শোনাইতে পারবেন। আমি এখন পড়াবো, আপনারা আমার সাথে পড়বেন। হামজা জবর আ, সবাই পড়েন। হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, জাল জবর জা। পড়েন পড়েন সবাই জোরে জোরে। হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, জাল জবর জা। ওকে, আমরা সবাই পড়ি আবার। হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, জাল জবর জা। ওকে, এখন আমরা আরেকটু সামনের দিকে আগাবো। মানে এগুলো মোটামুটি হয়েছে না, এগুলো বাসায় আপনারা খুব ভালো করে পড়বেন ইনশাল্লাহ। এখন আমরা র থেকে শুরু করব। র, দেখেন এটা কি? র জবর র, ঝা জবর ঝা, র জবর র, ঝা জবর ঝা, সিন জবর সা, শিন জবর সা, র জবর র। পড়েন আমার সাথে সবাই পড়েন, ছোট বন্ধুরা আমার সাথে সবাই পড়েন, জোরে জোরে পড়বেন। র জবর র, ঝা জবর ঝা, সিন জবর সা, শিন জবর সা, তারপরে কি? সদে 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 জবর স, দদে জবর দ, ত জবর ত, জ জবর জ। এই হ্যাঁ, এখন আমি আরেকবার পড়ায় দিব, আপনারা সবাই জোরে জোরে আমার সাথে পড়বেন। র জবর র, পড়েন। র জবর র, ঝা জবর ঝা, সিন জবর সা, শিন জবর সা, সদে জবর স, দদে জবর দ, ত জবর ত, জ জবর জ। ওকে, আরেকবার ধরেন। র জবর র, ঝা জবর ঝা, সিন জবর সা, শিন জবর সা, সদে জবর স, দদে জবর দ, ত জবর ত, জ জবর জ। ওকে, এখন আমরা আরেকটু সামনের দিকে আগায় যাব। মানে আমরা জ পর্যন্ত শিখলাম না, এখন আমরা শিখব আইন জবর আ। সবাই বলেন, এখন আমরা কি শিখব? আইন জবর আ, আচ্ছা, এটা একটু প্যাডটা ছোট হয়ে গেছে, একটু বড় করে দিই। এই গইন জবর গ, আইন জবর আ, গইন জবর গ, ফা জবর ফা। বলেন সবাই, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা। তাহলে দেখেন আইন জবর আ, গইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, হ্যাঁ, কাফ জবর কা। আচ্ছা, লাম লিখি নাই, লামটা নিচে দিয়ে লেখা দিই, নিচের লাইনে, হ্যাঁ, এখানে লাম জবর লা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া। একটু ঘন হয়ে গেছে লেখাগুলা, না একটু ঘন হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। চলেন এবার আমার সাথে সবাই পড়েন তো। আইন জবর আ, গইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া। ওকে, এবার চলেন আমরা সরাসরি বই থেকে শিখব। আমরা তো এতক্ষণ লেখা শিখাইলাম, এই 29টা হরফের আমরা উচ্চারণ এখন বই থেকে শিখব। সবাই আমার সাথে জোরে জোরে আওয়াজ দিয়ে পড়বেন ইনশাআল্লাহ, ঠিক আছে? সবাই হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, হা জবর হা, চাপ দিয়ে বলতে হবে, হা জবর হা। ওকে, আমি একটু জুম করে দেই, তাহলে একটু বড় দেখা যাবে। হ্যাঁ, এখন একটু বড় দেখা যাবে। খ জবর খ, দাল জবর দা, জাল জবর জা, র জবর র, ঝা জবর ঝা, সিন জবর সা, শিন জবর শা, সদে জবর স, দদ জবর দ, ত জবর ত, জ জবর জ, আইন জবর আ, গইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া। এই তো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তাহলে ছোট বন্ধুরা, আমরা আজকে কি শিখলাম? আমরা আজকে শিখলাম হরকত কাকে বলে, তাই না? আমি আরেকবার একটু পড়াই দিই, আরেকবার সবকগুলো একটু রিপিট করি, আপনারা আমার সাথে পড়েন সবাই জোরে জোরে। এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। পড়েন পড়েন সবাই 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 সবাই, আবার আরেকবার। এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। আচ্ছা, আমি বলবো জবর কোথায় থাকে, আপনারা সবাই বলবেন উপরে, ঠিক আছে? রেডি? জবর কোথায় থাকে বলেন সবাই, উপরে বলেন, সবাই বলতে হবে তো, সবাই বলেন উপরে। আমি এখন বলবো দেখতে কেমন, আপনারা সবাই জোরে বলবেন যে ছোট্ট একটি তেসরা টান, বলেন না, ছোট্ট একটি তেসরা টান। রেডি? জবর কোথায় থাকে বলেন উপরে, দেখতে কেমন বলেন ছোট্ট একটি তেসরা টান। আবার দেখতে কেমন, ছোট্ট একটি তেসরা টান। আবার দেখেন জের, জের কোথায় থাকে? নিচে। আমি বলবো জের কোথায় থাকে, আপনারা বলবেন নিচে। আমি বলবো দেখতে কেমন, আপনারা বলবেন ছোট্ট একটি তেসরা টান। ওকে, আবার রেডি? জের কোথায় থাকে? এই তো হয়েছে মাশাআল্লাহ। দেখতে কেমন, আবার দেখতে কেমন, এই তো হয়েছে। পেশ কোথায় থাকে? সবাই বলবেন উপরে। আবার পেশ কোথায় থাকে, দেখতে কেমন, আপনারা বলবেন মাথা মোটা তেসরা টান। হ্যাঁ, আমি বলবো দেখতে কেমন, আপনারা বলবেন মাথা মোটা তেসরা টান। হ্যাঁ, আবার প্রথম থেকে বলি, পেশ কোথায় থাকে, দেখতে কেমন, এই তো হয়েছে। এখন ফাইনালি আরেকবার, আরেকবার, যত বেশি পড়বেন ততই তো পড়াটা মুখস্থ হবে। যেহেতু আপনারা ছোট মানুষ, হ্যাঁ, ছোট বন্ধুরা আমার, ছোট ছোট মানুষ তো, এই জন্য আমাদের একটু বেশি চর্চা করা লাগবে, বারবার পড়তে হবে। বারবার যদি পড়ি তাহলে আমরা মুখস্থ করতে পারবো, আমাদের ব্রেনে আটকে যাবে ইনশাল্লাহ। তো ফাইনালি আরেকবার আমি বলবো, সবাই আমার সঙ্গে জোর গতিতে বলবেন ইনশাআল্লাহ।
এক জবর এক জের এক পেশকে কি বলে? আপনারা বলেন হরকত বলে। হ্যাঁ, এক জবর এক জের এক পেশকে কি বলে? আপনারা বলেন হরকত বলে। আমি এখন বলবো হরকতের উচ্চারণ, আমি এতটুকু বলে থেমে যাব, আপনারা বাকিটা বলবেন। হ্যাঁ, হরকতের উচ্চারণ এই তো হয়েছে। জবর কোথায় থাকে? দেখতে কেমন? জের কোথায় থাকে? দেখতে কেমন? পেশ কোথায় থাকে? দেখতে কেমন? এই তো হয়ে গেছে, মারহাবা। এখন আরেকবার এটা পড়বো, এই সবকটা আরেকবার পড়বো, এই লাস্ট ইনশাআল্লাহ। আমি আগামীকাল আপনাদের থেকে এই সবকগুলো নেব। আগামীকাল অবশ্যই সবক দিতে হবে, সবাইকে সবক দিতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? হ্যাঁ, আমাকে ফোন করে এরপরে কালকে সবক শোনাইবেন। আজকে এই সবক ভালো করে পড়বেন। সবাই ধরেন, হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, জাল জবর জা, র জবর র, ঝা জবর ঝা, সিন জবর সা, শিন জবর সা, সদ জবর স, দ জবর দ, ত জবর ত, জ জবর জ, আইন জবর আ, গইন জবর গা, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া। ক্লিয়ার হয়েছে ইনশাআল্লাহ? সবাই বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যে ছোট বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে সবক দিলাম হরকত, মনে থাকবে? সবাই বলেন আজকের সবকের নাম কি? আজকের সবকের নাম হলো হরকত। ইনশাআল্লাহ এই হরকত কাকে বলে আগামীকাল আপনারা সবাই শোনাবেন। এরপরে এই হরকতের মধ্যে জবর একটা আছে, জবর, হ্যাঁ, জবর দিয়ে 29টা হরফের বানান, জবর দিয়ে 29 হরফের বানান আগামীকাল ইনশাল্লাহ আমাকে শোনাবেন। কালকে আমাকে এই নম্বরে ফোন করে আপনারা সবক শোনাবেন। নম্বরটা সবাই সেভ করে রাখবেন, 017799706।
580। এই নম্বরে কালকে আমাকে সবক শোনাবেন। আমি আবার বলছি 01779970580, এই নম্বরে আপনারা আমাকে সবক শোনাবেন ইনশাআল্লাহ। আরেকটা কথা বলি, এই নম্বরে আমরা বাচ্চাদের জন্য একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলবো ইনশাআল্লাহ। হোয়াটসঅ্যাপে বাচ্চাদের জন্য একটা গ্রুপ খুলবো। আপনারা এই নম্বরে হোয়াটসঅ্যাপে কানেক্ট হয়ে সেখানে নিচে মানে কানেক্ট হয়ে মেসেজ করে রাখবেন যে আমি বাচ্চাদের গ্রুপে যুক্ত হইতে চাই। কি লিখবেন? বাংলায় অথবা ইংরেজিতে অথবা সরাসরি ভয়েস দিবেন যে হুজুর আমি বাচ্চাদের গ্রুপে যুক্ত হইতে চাই। ওকে, আমরা ইনশাল্লাহ বাচ্চাদেরকে নিয়ে একটা গ্রুপ করব, সেখানে শুধু আপনারা পড়াশোনা করবেন এবং ভয়েস দিবেন ইনশাআল্লাহ, যদি আল্লাহ সুবহানাহু তৌফিক দান করেন। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এখানেই আমাদের ক্লাসটি সমাপ্ত করা হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।